আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করে ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্স, যেখানে তারা আজকে সকালে অনুষ্ঠিতব্য গ্রুপের শেষ ম্যাচে পাকিস্তানের লাহোর কালান্দার্সকে হারিয়েছে। আর এতে করে ফাইনালে নাম লিখিয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্স। যেখানে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। বিশেষ করে সাইফ হাসান, স্টিফেন টেইলর এবং সৌম্য সরকারের জোড়ো ব্যাটিংয়ে দুর্দান্ত খেলেছে রংপুর রাইডার্স, যেখানে পঁচাশি রানে এক উইকেট হারিয়ে যখন খেলা চলছিল ঠিক সে সময় নামে বৃষ্টি। এরপর আর বাংলাদেশের রংপুর রাইডার্স তারা ব্যাটিং করতে পারেনি, এতে করেই কিন্তু তাদের ইনিংস শেষ হয়ে যায়। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে লাহোর কালান্দার্স বাংলাদেশি বোলারদের তোপের মুখে কিন্তু পড়ে যায়, যেখানে লাহোর কালান্দার্সের প্রথম ওভারে তিন উইকেট তুলে নেন শেখ মেহেদী হাসান। একটি রান আউট হয়েছে, তা না হলে তার হ্যাটট্রিক হয়ে যেত। পরপর তিন বলে তিন উইকেট হারায় লাহোর কালান্দার্স। এদিকে রংপুর রাইডার্সের হয়ে স্টিফেন ফ্লেমিং স্টিফেন তিনি কিন্তু দুর্দান্ত খেলেছেন এবং এতে করে দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে রংপুর, যেখানে শেষ পর্যন্ত তেইশ রানে হার মানতে হয়েছে লাহোর কালান্দার্সকে। বৃষ্টি আইনে তাদের টার্গেট দাঁড়ায় একশো এগারো, কিন্তু তারা সেই রানটা করতে পারেনি, শেষ দিকে আর পেরে ওঠেনি। আর এতে করে একটি দুর্দান্ত জয় তুলে নিয়ে ফাইনালে নাম লিখিয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্স।